আমি ক্যামেরাগুলো কেউ তুলো না, আমাদের বাড়ি ফিরতে হবে প্লিজ। আমি নমস্কার স্যার, নমস্কার স্যার। আমি গত পঞ্চায়েত নির্বাচনে ক্যান্ডিডেট ছিলাম, তারপরের দিকে বিভিন্ন ধরনের টর্চার। আমরা তিন ভাই, আমি সবার ছোট। আমার দাদাকে পঞ্চায়েত নির্বাচনে মারছে, রেজাল্টে কাউন্টিং এজেন্টের আগে আমরা আসছি, আগের দিন আসছি, কাউন্টিং শেষ করার পরে এখন পর্যন্ত আমরা বাড়িতে ফিরতে পারিনি। বাড়িতে মোটা অঙ্কের জরিমানা ধরেছে, 50,000 টাকা দিতে হবে, না হলে ওদের পার্টি ঝান্ডা ধরতে হবে।
আর এটা কে করছে?
তৃণমূলের লোকেরা, তৃণমূলের অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ওই যে দাদা যার নাম বললো, একই অঞ্চলে পাশাপাশি বাড়ি।
তৃণমূলের কে?
এবং বিধানসভাতে, আমার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রতে আমাদের যারা জেতা পঞ্চায়েত আছে তাদেরকে হয় 2 লাখ নয় 3 লাখ টাকা জরিমানা। আমাদের নাটাবাড়ি 1 গ্রাম পঞ্চায়েত জেতা উপপ্রধানের প্রায় 2 বিঘা জমির ধান এখন পর্যন্ত কোনো মেশিন দিয়ে ভাঙায়নি। যেই মেশিনকেই বলতে যেতেছে আমার ধানগুলো ঝাড়াই করে দাও, তারা বলতেছে আমরা যদি তোমার ধানটা ঝাড়াই করি আমাদের গাড়িটাই বন্ধ করে দেবে। এই দাদাকে গত পরশুদিন মারছে আমার মারগঞ্জ বাজারেই বাড়ি, প্রায় 250-300 টোটো, কোনো টোটো আলাই দাদা পড়েছিল, কোনো টোটো আলা তুলে নিয়ে যায়নি। বলে আমরা গেলে পরে আমাদের গাড়িটা পরের দিন বন্ধ করে দিবে, নয় ভেঙে দিবে। এমন তো অবস্থায় আমাদের করণীয় কি ম্যাডাম? আমরা বাড়ি ফিরতে পারতেছি না। পঞ্চায়েত নির্বাচনেও আমরা 1 মাস বাড়ি ছাড়া ছিলাম, বিধানসভা নির্বাচনের সময় 3 মাস বাড়ি ছাড়া ছিলাম।
দুর্বল হচ্ছিস কেন?
একদিনে মাকে গিয়ে ঠেলতে বাড়ির সামনে গিয়ে পাম্প ফুটায়,
তোরা হচ্ছিস বিজেপির সৈনিক, আমরা গর্বিত তোদের নিয়ে,
মাকে দেয়, বলে তোর ছেলেকে 3 টুকরা করে ফেলবো।
আমরা গর্বিত। আজকে তোরা যে পার্টির জন্য যে স্যাক্রিফাইস করছিস, একদম কানবি না, পার্টি তোদের পাশে আছে,
19খানা কেস, প্রত্যেকটা কেস বাড়ি গিয়ে পুলিশ অত্যাচার করে,
সবকিছু পার্টি দেখবে, একদম দুর্বল হয়ে পড়বি না। এই লড়াই চলবে 26 অব্দি, এর আমরা শেষ দেখে ছাড়বো।
মহিলাদের ওড়না ধরে টানে, ব্লাউজ ধরে টানে, এরকম পরিস্থিতি।
হয়ে গেছে।